নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে সুস্থ ও ভালো আছেন। আজকে আমি বানাবো টক আমের মিষ্টি আচার। তো বন্ধুরা, কিভাবে এই আচার আমি বানিয়ে থাকি চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো কিছু আমি আম, তিন চারটে আম আমি এভাবে লম্বা লম্বা করে কেটে এক ঘন্টা জলে ডুবিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে তুলে তিন চার চামচ লবণ দিয়ে মেখে সেটাকে আবারও এক ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে দেখি অনেকটা জল বেরিয়ে গেছে, তাই এরকম একটা ফুটো ফুটো ছিদ্রওয়ালা পাত্রের মধ্যে রেখে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে ওভেনে প্যান বসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ, চা চামচের এক চামচের মতো সাদা জিরে। এবার এগুলো একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আমগুলোকে ছেড়ে দিচ্ছি। সব আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে কিন্তু এরকম আমগুলো গলে গলে যাবে। দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে আর গলে যাচ্ছে। এরপর আমি এখানে আমি কিছু বাড়িতে অনেকটা মিষ্টির রস জমা হয়েছিল, তো মিষ্টির রসগুলোকে আমি এভাবে শুকিয়ে নিয়েছি। এই রসগুলো আমি দিয়ে দিলাম। এ আমি মিষ্টির রস দিয়ে তৈরি করেছি, আপনারা চিনি দিয়ে ইচ্ছা করলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, আবার এরকম যদি মিষ্টির রস জমা থাকে তাহলে সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা। এখানে দেড় টিস্পুন মতো সাদা জিরে, দেড় টিস্পুন মতো মৌরি আর পাঁচ ছটা শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাগুলোকে এবার আমি ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিয়ে কিন্তু এগুলোকে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল বুঝে দেবেন। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে, ড্রাই রোস্ট হয়ে গেছে। এবারে আমি এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলোকে এভাবে গুঁড়ো করে নিয়েছি আমি, একদম মিহি করিনি, একটু গোটা গোটা আছে ওর মধ্যে। তো এগুলো আমি এবারে মশলাগুলো এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাগুলো আমি দিয়ে দিলাম আমের মধ্যে। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে আমের সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে নেব। এভাবে কিন্তু আমাকে আমগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে আবার লেগে যেতে পারে কড়াইয়ে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আমটাকে এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে এর ভিতরে একটুও জল না থাকে। জল থাকলে কিন্তু আচার বেশি দিন থাকে না। অনেকে বলে যে আচার মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে বা গন্ধ হয়ে যাচ্ছে, এই কারণে কি জলটাকে ভালো করে শুকিয়ে নেয় না, সেই জন্য amer achar কিন্তু খারাপ হয়ে যায়। আমের আচারটাকে যদি ভালো করে জল শুকিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু একদম এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আগেকার দিনে মা দিদিমাকে দেখেছি কাচের বয়ামে করে আমের আচার রাখতো, এক বছর পর্যন্ত থাকতো। এখন তো ফ্রিজ হয়েছে, ফ্রিজের মধ্যেই আমরা রাখতে পারবো। তো বন্ধুরা, আমের আচারটা হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এবারে আমি কন্টেনারে ভরে কিন্তু ফ্রিজের মধ্যে এক বছর কেন তার বেশিও কিন্তু রাখতে পারবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কেমন সুন্দর কালারটা হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।